নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। এখন শুনবেন নির্ঝরীর স্বপ্ননির্মাণ উপন্যাসের কিছু অংশ। মৃন্ময়ী একটা পিতলের ছোট্ট ডিবে খুলল। দুটো ঝকঝকে নীল পাথর দেওয়া সোনার দুল। দুল দুটো নির্ঝরির হাতে দিল মৃন্ময়ী। নাও নীরু, এ দুটি তোমার জন্য। কি হবে ঠাকুমা এগুলো দিয়ে? এই দুল দুটি ছোটবেলায় তোমার খুব পছন্দের ছিল। আলমারি খুললেই ছুটতে চলে আসতে আমার কাছে, খুব বায়না করতে, দাও না দাও না। ছোট্ট মানুষ কোথায় হারিয়ে ফেলবে তাই দিতে পারিনি। এখন নাও নীরু। তখন তোমার বায়না সত্ত্বেও দিতে পারতাম না, তাই খুব মন খারাপ হতো। আজ দিচ্ছি, নাও, আমার আনন্দের জন্য নাও। ঠাকুমা, তুমি মনে রেখেছ আমার ছোটবেলার দুষ্টুমিগুলো? তোমাদের তিন ভাই বোনের দুষ্টুমিগুলোই আমার এক প্রকার সঞ্চয়। এখন চাইলেও তোমরা আর ওই দুষ্টুমিগুলো আমায় ফেরত দিতে পারবে না, তাই মনের মধ্যে সঞ্চয় করে রেখেছি। মাঝে মাঝে স্মৃতির পাতা উল্টে বেরিয়ে পড়ে চোখের সামনে, আনন্দ হয় তখন খুব। তোমাদের আধো আধো বুলি, নিত্য নতুন দুষ্টু বুদ্ধি, এইসব আমার সঞ্চয়। এছাড়া আমার সামান্য যা কিছু আছে পুরাতন, তা তোমার মা কাকিমার হাতেই দিয়ে যাব। আর তুমি তো আছোই আমার হাতি, সবাইকে পরিচালনা করবে, আমার সব কিছু রক্ষা করবে। আমি তোমার হাতি কেন? হাতি কেন ঠাকুমা? আমি তো হাতির মতো অতটা মোটা সোটা নই। শুধু মোটা সোটা হলেই কি আর হাতি হওয়া যায়? হাতি অনেক বড় মাপের প্রাণী, কিন্তু তার চোখ দুটি খুব ছোট, কারণ তার নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের চলার পথটুকু ছাড়া তার আর কিছুই দেখার প্রয়োজন নেই। অথচ যখন রাস্তা দিয়ে যায় সকলে তাকে দেখে, কেউ তার সামনে গিয়ে বিরক্ত করারও সাহস করে না। এই তো কিছুদিন আগে দলমা পাহাড় থেকে একদল হাতি নেমে এসেছিল সমতলে। তাদের মধ্যে একটি হাতির পিঠ চুলকে নেবার জন্য একটি মাটির দোতলা বাড়িতে নিজের গাটা একটু ঘষেছিল। ব্যাস, ওই মাটির বাড়িটির একদিকের অংশ হুড়মুড়িয়ে ধসে পড়েছিল। বুঝতে পারছো তার সামান্য ক্ষমতা প্রয়োগের ফলাফল? কে তাকে প্রশংসা করলো, কে তাকে নিন্দা করলো, এসব দিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই।
সে তার নিজের লক্ষ্যে, নিজের গতিতে, নিজের ছন্দে এগিয়ে চলে। এরকমভাবে যে মানুষ নিন্দা প্রশংসা উপেক্ষা করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলে তাকে গজ বলে, গজগামী বলে। গজগামী হওয়া কি অত সহজ কথা? নির্ঝরি একেবারে নীরব হয়ে গেল। ঠাকুমার দৃষ্টিতে নিজেকে সে এভাবে দেখতে পাবে এ যেন তার কল্পনারও অতীত ছিল। নিজের সমস্ত হৃদয় জুড়ে এক পরিপূর্ণতার জোয়ার অনুভব করল সে। আপনারা এতক্ষণ শুনলেন নির্ঝরীর স্বপ্ননির্মাণ উপন্যাস থেকে কিছু অংশ। অবশ্যই পড়ুন নির্ঝরীর স্বপ্ননির্মাণ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।